ওই যে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা হচ্ছে 1 নম্বর ব্রিজ, আর আমরা যেটা দাঁড়িয়ে আছি এটা প্যান্টন 2 নম্বর। এই হলো মা গঙ্গা। সাধু সন্তরা চলে যাচ্ছে, কথাটা কিন্তু একদম সত্যি। আমি এখন দাঁড়িয়ে আছি নিরঞ্জনী পঞ্চায়েতি আখাড়াতে। আজ কিন্তু সেখানে একটিও মানে সন্ত নেই, সবাই এখান থেকে চলে গেছেন। এখানে এখনো কাঠ পড়ে রয়েছে এখনো এখানে, কিন্তু এখন এখান থেকে সাধু বাবারা চলে গেছে। একজন বাবা রয়েছেন, উনি বললেন যে সমস্ত যারা নাগা সাধু ছিলেন তারা যেহেতু স্নান হয়ে গেছে সেহেতু তারা ফেরত চলে গেছেন। উনি একলা রয়েছেন, উনি কিন্তু পরশুদিন উনিও চলে যাবেন। ওনার মাতৃভাষা গুজরাটি। আর নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সঞ্জু, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমি বেশ অনেকটা গ্যাপ করে পোস্ট করা বন্ধ করেছিলাম, কিন্তু আবার আপনারা সবাই রেডি হয়ে যান, আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি দ্বিতীয়বারের জন্য কুম্ভ চললাম। আমি ঠিক আজ থেকে এক মাস আগে কুম্ভ গেছিলাম, 4 জানুয়ারি, আর আজকে হচ্ছে 9 ফেব্রুয়ারি 2025। আজ আমি দ্বিতীয়বারের জন্য কুম্ভ চললাম। 1.5 মাসের ইভেন্ট এটা। আমি একদম শুরুর দিকে গেছিলাম, এত বড় গ্যাপ, এর মাঝখানে আমি কোনো ভিডিও দিইনি এবং আমি চেষ্টা করছিলাম যে কোনোভাবে একবার যদি আমি আরেকবার কুম্ভ যেতে পারি। তো মাঝখানে একটা আমার বন্ধুর সাথে কলকাতা থেকে ট্রেনের টিকিট হয়ে গেছে। তো আজকে রাত্রি 1:50-এ ট্রেন আছে এখানে। এখন আমি আসানসোল রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। বাড়ি থেকে প্রথমে CHITTARANJAN রেলওয়ে স্টেশন, সেখান থেকে একটা ট্রেন ধরে আমি 12টা 12:30টার মধ্যে আসানসোল ঢুকে গেছি। এখান থেকেই আমার প্রয়াগরাজ যাওয়ার ট্রেন আছে। আজকে আমার ট্রেন এখানে রাত 1:50-এ আসবে, হাওড়া আজমের এক্সপ্রেস। আমার 3 বন্ধু কলকাতা থেকে আসছে, আমি আসানসোল থেকে উঠব। এখনও যারা কুম্ভ যাননি, ভাবছেন কুম্ভ যাবেন যাবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে। এবং যারা কুম্ভ যেতে পারবেন না তাদের জন্য অনেক কিছু থাকবে আমার ভিডিওতে। আমি শুনতে পাচ্ছি উড়ো উড়ো খবর যে আস্তে আস্তে করে কুম্ভ ফাঁকা হয়ে যাচ্ছে, ওখান থেকে যারা সাধু সন্ন্যাসী তারা চলে যাচ্ছেন। আমি সেই সব খবরগুলো খুব ডিটেলে আপনাদের কাছে প্রস্তুত করব। এবং আজকে খবর পেয়েছি যেটা, সেটা যে হঠাৎ করে নাকি আবার বেনারসে জাম লাগিয়েছে রোডে, সেখান থেকে গাড়িগুলো যেতে পারছে না। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, আমি প্রত্যেকটা বিষয়ের উপরে নজর দেবো, সমস্ত ডিটেলসে ভিডিও করে আপনাদের কাছে প্রস্তুত করব। আমি চেষ্টা করব 11 তারিখ থেকেই আমার ভিডিওগুলো পোস্ট করা। বন্ধুরা, আমার ট্রেন আর আধ ঘন্টার মধ্যে এখানে চলে আসবে, আপনারা সবাই সঙ্গে থাকবেন। ভিডিওতে আগে এগোবো, ট্রেন আসলে তারপরে সেখান থেকে আমি যা যা হবে পরপর দেখা থাকবো। সবাই সাথে থাকবেন। নমস্কার, জয় হিন্দ। আমি এখন 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। পুরো প্ল্যাটফর্মের মধ্যে যত মানুষ আছে তার মধ্যে 90% মানুষ কিন্তু প্রয়াগরাজ যাচ্ছে। যে ট্রেনই আসছে সে ট্রেনের ম্যাক্সিমাম প্যাসেঞ্জার হচ্ছে প্রয়াগরাজের। আমি যেখানে মালপত্র রেখেছি, যেখানে বসে আছি, সেখানে 10-12 জন আসানসোলেরই মহিলা এবং কিছু মানুষ রয়েছে, ওনারা প্রয়াগরাজ যাচ্ছে। অনেকক্ষণ ধরেই ওনারা ট্রাই করছেন, কিন্তু যে ট্রেনগুলোই আসছে তার জেনারেল কম্পার্টমেন্ট খুবই ভিড় থাকছে, সেই জন্য ওরা চাপতে পারছেন না। কিন্তু ধৈর্য ধরে বসে আছেন, যদি কোনো ট্রেনে জায়গা পাওয়া যায়। হ্যাঁ, দিদিদেরও ছবি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই দিদিভাইগুলো সব অপেক্ষা করে বসে আছে যে কোনো ট্রেনে যদি একটু সিট পেয়ে যাওয়া যায়। দিদি এটা ধরুন তো, মুখের কাছে রাখুন, মুখের কাছে নিয়ে যান। দিদি কোত্থেকে আসছেন বলুন তো আপনারা?
আমরা মহিশিলা গ্রাম।
জেনারেল কম্পার্টমেন্টে সিট পাচ্ছেন না, তো যাবেন কি করে তাহলে?
না, কি করে যাবো সেটাই তো ভাবছি, কষ্ট করে যেতে।
কষ্ট করে যেতে হবে না? এরকম প্রচুর প্যাসেঞ্জার রয়েছে। আমার ট্রেন চলে এসছে, আমার কোচ নম্বর B6। দিদি এটা B6, B6 ना, ये कितना है आप लोग को मालूम नहीं?
तो पीछे में
B6 है ये। हाँ हटिए। হ্যাঁ, সিকিউরিটি বলতে পারছিল না, এটাই B6, 60 নম্বর, 16 নম্বর।
अच्छा ठीक है।
बिना बोल के थोड़ी चल रहे भैया।
ना सर पूछा।
आप लोग कोच में है, आप लोग को मालूम नहीं कोच का नंबर।
কত নম্বর আছে?
60 60 না 59 এরকম আছে।
60। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী নাম বলুন তো?
সঞ্জীব মুখার্জি। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি সাসারামে আছি। ট্রেনের থেকে নামতেই পারলাম না, ভেবেছিলাম একবার নিচে নামবো, কিন্তু আমাদের এসি থার্ডে আছি আমরা, কিন্তু ট্রেনের মুখে এতই লোক জাম করে আছে যে আমি নিচে নামতে পারলাম না। ট্রেনটা স্টার্ট হয়ে গেল এখানে। তো এটা শুধু নামেই এসি থার্ড, এখানে পুরো সেই যেরকম রেগুলার চলছে, মানে জেনারেল লোকও চেপে যাচ্ছে। যেহেতু 3 টায়ার আর জেনারেল কম্পার্টমেন্ট আর চাপার জায়গা নেই একদম, এতটাই ভিড় ওখানে। আমরাও ভিতরটা আমি দেখাচ্ছি নিয়ে গিয়ে একবার, ভিতরেও সেই প্রচুর লোক ঢুকে বসে আছে। রেলওয়েজের কোনো কন্ট্রোল নেই, কোনো টিটি নেই, কোনো সিকিউরিটি নেই। তো আমি একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি যে ভিতরটা কি অবস্থা আছে। আমি যখন থেকে ট্রেনে চেপেছি আমি এই প্রথম নামবার চেষ্টা করেছিলাম। মোটামুটি গয়ার পর থেকে এই কোচগুলোতে এমনি জেনারেল লোক চেপে যাচ্ছে। তো ওনাদেরও অসুবিধা আছে, যাওয়ার আছে, কোনো ব্যবস্থা নেই রেলের সেরকম, বাধ্য হয়ে ওনারাও চেপে যাচ্ছেন। এটা এসি থার্ডের গেটের অবস্থা, পুরো পাবলিক চেপে আছে। অ্যাকচুয়ালি অন্য কোচগুলোতে একদম জায়গাই নেই, যে কারণে সবাই এখানে এরকম ভিড় করে দাঁড়িয়ে আছে। বাথরুম যাওয়ার জন্য সমস্যা। আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে আমার একটা দিদিভাই লকার, এই যে লকারের মধ্যে দিদি তোরা হাঁটিয়ে দিদিকে দেখা দাও। এখানে আমার একটা দিদিভাই লকারের মধ্যে শুয়ে পড়েছে, আর নিচে একটা দিদিভাই আরামসে শুয়ে আছে। এই ছোট্ট লকারের মধ্যে কোনো মতে ওনারা অ্যাডজাস্ট করে শুয়ে আছে, জানি না কীভাবে এই ঠান্ডার মধ্যে। আর আমি একবার ভেতরটা দেখাচ্ছি। দিদি থোড়া ইধর আ যাইয়ে তো। এই হলো এসি থার্ড কোচের অবস্থা। কার কি টিকিট আছে জানি না, নিজের সিটে নিজে আসতেই অসুবিধা।
वेज कटलेट है, आमलेट है, पोहा नाश्ता
वहाँ नाश्ता जाने आने का रास्ता ही तो खत्म हो गया।
सब जाम कर दिया मालिक।
আমাদের ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেট চলছে। নিজের সিট ছেড়ে বাথরুম যেতেই ভয় লাগছে, কেননা সিটটা ছেড়ে যাব, এসে দেখবো আমার সিটে কেউ বসে আছে। তো একজন বলছিলেন যে এটা দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনের পরে, কিন্তু এই ভিড়টা আর ওঠে না এই ট্রেনটাতে। বন্ধুরা, এখন আমি দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনে আছি, যেটা মোগলসরাই আমরা জানতাম আগে। তো আমি একবার তাড়াতাড়ির মধ্যে রেলওয়ে স্টেশনটা দেখাচ্ছি এবং ট্রেনে এসি কম্পার্টমেন্টগুলোতে কীভাবে লোক চাপছে সেগুলো দেখিনি। এখানে এটা হচ্ছে B4 AC third. এখানে কিভাবে লোক চাপছে দেখুন, এখানে কোনো কন্ট্রোল নেই প্রশাসনের। প্রচুর গাড়ি নাকি ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সে কারণে সবাই জেনারেল কম্পার্টমেন্ট ছেড়ে, থ্রি টায়ার ছেড়ে, স্লিপার যেটা থ্রি টায়ার স্লিপার সেটা ছেড়ে সবাই কিন্তু এসিতে চেপে যাচ্ছে। এখানে একটু সুযোগ পাওয়া গেছে বলে আমি এটা আপনার দেখাতে পারছি, নয়তো আমাদের কোচ থেকে তো নামাই যাচ্ছে না। এই যে লোকে এইভাবে চাপছে ভিতরে।
कोई दिक्कत नहीं होगा, अंदर है ना, इसीलिए बोल रहे हैं। आप आ जाइए, कोई दिक्कत नहीं होगा, छोड़ने आए हैं, कोई दिक्कत नहीं होगा, आप जाइए ना, बंद
<laughs> সবাই বলছে যে কুম্ভ ফাঁকা হয়ে গেছে, কুম্ভ ফাঁকা হয়ে গেছে, কিন্তু আসলে কুম্ভ কিন্তু ফাঁকা হয়নি। কুম্ভতে কিন্তু ভিড়টা সেই আগের মতনই রয়েছে। এই কোচটা আমাদেরই কোচ B6। সবাই 12 তারিখের কুম্ভ স্নানের জন্যই আগে থেকে চলে যাচ্ছে যাতে ওখানে ঢুকতে পারে। আমাদের কোচে একটা দাদা আছে, ও কিন্তু ঠিক ভিড়টাকে কন্ট্রোল করে নিচ্ছে যেমন তেমন করে। এই দাদাটা আমাদের কিন্তু খুব হেল্প করছে, এই দাদাটার জন্যই আমরা ট্রেনে চাপতে পারছি।
संगम को जाने वाले सभी यात्री पुल के माध्यम से 6 नंबर प्लेटफॉर्म से होते हुए सिविल लाइन साइड को निकले। संगम को जाने वाले सभी यात्री पुल के माध्यम से 6 नंबर प्लेटफॉर्म से होते हुए सिविल लाइन साइड को निकले। संगम को जाने वाले सभी यात्री पुल के माध्यम से 6 नंबर प्लेटफॉर्म से होते हुए सिविल लाइन साइड को।
ইয়া, আমাকে ছাড়বে না। হ্যাঁ,
আমাদের ট্রেনটা প্রায় 2.5 ঘন্টা লেটে প্রয়াগরাজ জংশনে পৌঁছেছে। কোনো ভিড়কে কিন্তু 1 নম্বর দিক থেকে বেরোতে দেওয়া হচ্ছে না, পুরো ভিড়টাকে 6 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বার করা হচ্ছে। আমরা কিন্তু রেলওয়ে স্টেশনের বাইরে বেরিয়ে প্রথমে বুঝতেই পারছিলাম না যে আমরা কী করে হোটেল যাব। গুগল ম্যাপে হোটেল এখান থেকে প্রায় 12.5 কিলোমিটার দেখানো হচ্ছে। 1 নম্বর দিয়ে বেরোলে কিন্তু সেটা মাত্র 2.5 কিলোমিটার ছিল। আমরা এখান থেকে রেন্টে বাইক নিয়ে নিয়েছিলাম, 400 টাকা করে প্রত্যেকটা বাইক এবং দুজন করে চাপানো হচ্ছে। প্রথমে আমরা হোটেলে যাই, হোটেলে কি ব্যবস্থা আছে না আছে সেটা দেখি, তারপরে আমি ভিডিওতে আগে এগোবো।
এই যে পিছনে আছে।
बोल महादेव की जय। मैं नांगा बोलो महादेव की जय। भगवान।
নমস্কার, গুড মর্নিং, হর হর মহাদেব। বন্ধুরা, আজকে আমি কুম্ভতে 11/2/2025, কালকে মহাস্নান, কালকে মাঘী পূর্ণিমার মহাস্নান 12 তারিখ।
ওরা লাইন দিয়েছে কেন?
এখানে তো মোবাইল ইউজ করাই খুব কঠিন, এখানে মোবাইল ইউজ করা মানে খুব দুঃসাধ্যকর ব্যাপার। আমরা যেখানে হোটেলে ছিলাম সেখান থেকে আমরা কোনো রকম করে একটা টোটো নিয়ে, একটা এন্ড পয়েন্ট আছে যেখানে যার পরে আর টোটো যেতে দিচ্ছে না, সেখান পর্যন্ত আমরা এসেছি। পুরো যে এত বড় ক্রাউড, এত মানে শ্রদ্ধালু, এত যে দর্শনার্থী, তাদেরকে একটা সিঙ্গেল রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, একদিক থেকে মেলাতে ঢোকা এবং একদিক থেকে মেলা থেকে বেরোনো। তো আমাদের হাঁটতে বেশ ভালোই লাগছে। আজকে অতটা গরম নেই, একদম খুব সূর্যোদয় খুব সুন্দর উঠেছে, পরিষ্কার আকাশ, ঠান্ডা নেই, সেরম ঠান্ডা নেই, গরমও নেই। আমরা বেশ আস্তে আস্তে করে হাঁটছি। তো এখানে কথা বলার সুযোগ খুব কম, এখানে মোবাইল বার করাই খুব মানে দুঃসাধ্যকর ব্যাপার। যেরকম যেরকম হবে সুযোগ হবে বন্ধুরা সঙ্গে থাকবেন, আমি সেইভাবে আমি দেখাতে থাকবো যেরকম যেরকম সুযোগ সুবিধা হবে। নমস্কার বন্ধুরা, সাথে থাকবেন, খুব ভালো লাগবে, খুব মজা হবে, খুব আনন্দ হবে। কালকেরই মেন বড় স্নান মাঘী পূর্ণিমা। আমি এখন ক্যামেরাটাকে উল্টো দিকে ঘোরাবো, উল্টো দিকে ঘুরিয়েই আমি ক্যামেরায় আপনাদের সমস্ত দৃশ্যগুলো দেখাতে থাকবো। এরা মাঝখানে দাঁড়িয়ে গেল কেন? আবার দাদা আমরা মাঝখানে চলে এলাম, বাসাড়ি চলুন, বাসাড়ি চলুন দাদা, বাদিকে চলুন। রাম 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 রাম। আমরা কিন্তু শেষমেশ ঘাট পর্যন্ত পৌঁছে গেছি, মানে খুব একটা কষ্ট হয়নি, যেহেতু মানে পুরো ভিড়টাকে একদিক থেকে ঢোকানো হচ্ছে, একদিক থেকে বার করানো হচ্ছে, মনে হচ্ছে একটু যে অসুবিধা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওটাই ঠিক, আমরা ঠিক পদ্ধতিতেই এসেছি। সামান্য ঘন্টা খানেক হেঁটে কিন্তু আমরা শেষমেশ কিন্তু আমরা সঙ্গম ঘাটে একদম পৌঁছে গেছি। আমার উল্টো দিকে একটা মারাত্মক ভিড় রয়েছে, জানি না কিভাবে সেখানটায় ঢুকবো। এখানে তো স্নান করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে বলছে। জল শুকিয়ে গেছে গঙ্গার, জল শুকিয়ে চর পড়ে গেছে, সবাই এত স্নান করছে জল শুকিয়ে দিয়েছে।
আর জল নিয়ে
এখানে প্রচুর লোক স্নান করে রিটার্ন চলে যাচ্ছে, তারা কালকের স্নানের অপেক্ষা করেনি, আমরাও সেটা করলাম না। 12 তারিখে যদি স্নান করতে না পারি সে কারণেই আজকে আমরা স্নানটা করে নিচ্ছি। দূর থেকে কিন্তু যেটা মনে হচ্ছে ভিড়টা, দূর থেকে যতটা মনে হচ্ছে যে প্রচণ্ড ভিড় প্রচণ্ড ভিড়, সামনে গেলে কিন্তু সেইটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ভিড় নয় ওটা, ওটা দূর থেকে আরো মনে হচ্ছে ভিড়টা।
এবার সঙ্গমের সমস্ত দৃশ্য আমার সাথে সাথে আপনারাও উপভোগ করুন। আমি ক্যামেরা এবার ঘোরাচ্ছি। রাধে রাধে বন্ধুরা, এনাদের সাথেই আমি এসেছি। এনারা কলকাতায় বিরাটিতে থাকেন। এই দাদা CHITTARANJAN পোস্টেড ছিলেন, ইনি ওখানে আরপিএফে ছিলেন, তো এখন উনি ট্রান্সফার নিয়ে আবার কলকাতায় চলে গেছেন। আমি যখন অটো থেকে নামলাম তখন আমি একটা খুব জোর ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম, ভেবেছিলাম আমরা হয়তো সঙ্গম পর্যন্ত পৌঁছতেই পারবো না, কিন্তু এটা কিন্তু নয়, এটা ভুল ভাবনা। আমরা ঠিক পুলিশ যেভাবে কন্ট্রোল করে করে পাঠিয়েছে আমরা কিন্তু সেইভাবে ঠিক চলে এসেছি এবং আমাদের দুজনের সঙ্গমে স্নান করা হয়ে গেল। এবং দূর থেকে সঙ্গমে মনে হচ্ছে প্রচণ্ড ভিড়, কিন্তু ভেতরে আসলে সেটা বোঝা যাচ্ছে ওটা ফাঁকা জায়গা, অতটা ভিড় নেই। উত্তরপ্রদেশ পুলিশের মানে লাজবাব ডিউটি, ওদেরকে হেডস অফ সেলাম করি ওদেরকে। ওনারা এত সুন্দর করে ক্রাউডটাকে কন্ট্রোল করেছেন যে আমরা যে এখানে সেফলি দাঁড়িয়ে আছি, আমি আপনাদের সাথে যে এত কথা বলতে পারছি, জানি না কালকে কি হবে, কালকে 12 তারিখ, কাল কি হবে সেটা জানি না, কিন্তু এত মানে ভালোভাবে কন্ট্রোল করে ফেলছে পুরো ক্রাউডটাকে। প্রত্যেকটা লাইট পোস্টে এরকম করে নাম্বারিং করা রয়েছে যাতে কেউ হারিয়ে না যায়। এখানে স্নান করতে এসে যে কেউ একটা লাইট পোস্ট চুজ করে নিলেই হলো। প্রত্যেকটা পোস্টে নাম্বারিং করা আছে, ওখানে 82 লেখা আছে, এখানে 43 লেখা আছে, এরকম করে প্রত্যেকটা লাইট পোস্টে নাম্বারিং করা আছে। তাহলে মানে কেউ হারাবে না, একটা যে কোনো পোস্টের নিচে বসলেই হলো, এখানে স্নান করে নিজের যে লোক আছে তাদেরকে খুঁজতে হবে না। এই একটা এখানে খুব সুবিধা করেছে। বন্ধুরা, আর কিছু ভাইদের কথা না বললেই নয়, আমি এই যাদের পেছন পেছন যাচ্ছি একটু ওই ভাইদের দেখুন, এনাদের এখানে জ্যাকেটের মধ্যে লেখা রয়েছে ময়দান সাফ। এনারা পুরো মাঠটাকে এইভাবে নিয়ে গিয়ে গিয়ে সাফ করছে। আর এখানে এই বড় বড় প্লাস্টিকে এই মাঠের মধ্যে যত লোক নিজেদের জামা কাপড় নোংরা ফেলে দিয়ে যাচ্ছে। भैया थोड़ा इधर मुंह दिखाइए ना भैया, भैया थोड़ा इधर आइए ना। आपका नाम बोलिए भैया थोड़ा सा। सुशील, सुशील भैया, नाम टाइटल नहीं है, आपका नाम भैया?
मनीष कुमार।
मनीष कुमार भैया। এনারা आप लोग उत्तर प्रदेश से ही है তো? তো এনারা এখানে এই কাজগুলো মানে যেটা কেউ এনাদেরকে কিন্তু দেখাবে না, এনারা কিন্তু আসল কাজটা করছে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
নমস্কার বন্ধুরা, এই আমি দাদার সাথে এসেছিলাম আর এই আমার মা, মাইকে ক্যামেরাটা ঘোরা। আমরা খুবই ভালো করে স্নান করতে পেরেছি। আজকে 11/2/2025, কালকে মহাস্নান, কিন্তু আমরা অ্যাডভান্সে স্নান করে নিলাম।
सब कुछ सुना देती है। आप लोग भाई साहब संगम द्वार से आइए, संगम द्वार से सीधे आइए। संगम
এখানে হারিয়ে গেলে নিজেদের আত্মীয় স্বজনকে খুঁজে পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে এই লাইট পোস্টে যে নাম্বার লেখা রয়েছে আমাদের 43, এই যে পেয়ে গেছি দাদাদেরকে, 43 নম্বর আমাদের ফুল। স্নান শেষ করে আমরা একটু যেদিকে সেক্টর 21-এর দিকে যেখানে সাধু সন্তরা রয়েছে সেখানেই যাচ্ছি। উল্টো দিকটা ঝুসি রয়েছে, ওইদিকে যারা চার চাকা নিয়ে আসছে তারা ওই পাশ থেকেই আসে। ওই যে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে এই ব্রিজটা হচ্ছে 1 নম্বর ব্রিজ, আর আমরা যেটা দাঁড়িয়ে আছি এটা প্যান্টন 2 নম্বর। এই হলো মা গঙ্গা, এই গঙ্গা জল যাচ্ছে। অনেকটাই জল কমে গেছে এখানে, অনেকটা ভিড় হালকা হয়েছে, ঠেলাঠেলিটা হচ্ছে না। আর আমরা 2 নম্বর প্যান্টন ব্রিজে দাঁড়িয়ে আছি। এরকম করে এখানে 3, 4, 5, 6 করে এরকম 22খানা প্যান্টন ব্রিজ আছে। আমার আগের ভিডিওগুলোতে আমি ডিটেলে এগুলো বলেছি। এই দিকটা হলো প্রয়াগরাজ আর এই পাশটা হলো ঝুসি। এখন আমরা ওইদিকেই যাচ্ছি, ওদিকেই যা সাধু মহাত্মাদের যে টেন্টগুলো আছে ওদিকটাতেই রয়েছে। ভিড় অনেকটাই খালি, যার জন্য বেশ যাতায়াত করতে সুবিধাই হচ্ছে। আমি এখন 2 নম্বর প্যান্টন ব্রিজ দিয়ে হাঁটছি। আমি এক মাস আগেও এখানে এসেছিলাম, আমি তখন দেখেছি এই ব্রিজগুলোর উপর দিয়ে কিন্তু জেসিবি চলে যাচ্ছে এবং এখানে একটা প্রশাসন বেরিয়েছিল যেখানে হাতি নিয়ে আসা হয়েছিল, সেই হাতিগুলো কিন্তু এর উপর দিয়ে আরামসে চলে গেল। মানে এতই এগুলো শক্তপোক্ত করে বানানো হয়েছে। কালকে এই দৃশ্যগুলো নিতে পারবো কিনা জানি না। এই যে এখানে মা গঙ্গা বইছে আর এখান থেকেই চর পড়ে গেছে, জল অনেকটাই কম। গ্রীষ্মকাল আসবো আসবো করছে, শীত প্রায় শেষের দিকে। ওই পাশটা যাই দেখি ওই পাশে কাদের দর্শন হয় কাদের দর্শন হয় না। আমি তো উড়ো উড়ো খবর শুনেছিলাম অনেক যারা সাধু সন্ত আছে তারা রিটার্ন চলে যাচ্ছে। আমি একদিন আগে এসে, কালকে যেহেতু মহাস্নান, মাঘী পূর্ণিমার কালকে স্নান, তো আমরা একদিন আগে স্নান করে নিলাম। তাতে কিন্তু আমাদের একটা সুবিধা হয়েছে, আজকে আমরা এত ফাঁকা ফাঁকার মধ্যে সমস্ত কিছু করে নিতে পারলাম। আমরা এখন সেক্টর 20 যেটা সাধু সন্তদের যে আখাড়াগুলো রয়েছে আমরা সেখানটায় আছি। বুঝতে পারছি না কোন আখাড়ার ভিতরে যাব, কেননা এখানকার বেশিরভাগ আখাড়াগুলোর গেটেই কিন্তু ব্যারিকেডিং করে দিয়েছে। দু একটা আখাড়া খোলা রয়েছে। আমি একবার আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আমাদের যে এই যে ডমরুদ্বার, সেই ডমরুদ্বারের সামনেই রয়েছি আমরা। এই যে এখানে যে দ্বার আছে, ডমরুদ্বার, কি বিশাল করে একটা গেট বানানো হয়েছে। এক মাস আগে যখন এসেছিলাম আমরা, তখন এখানে এই প্যান্ডেলগুলো একদম ঝাঁ চকচকে ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল প্যান্ডেলগুলো। এখন কিন্তু
প্যান্ডেলগুলো একদম ধুলোয়, একদম ধুলোতে ভরে রয়েছে। তো প্যান্ডেলগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। পঞ্চায়েতি আখাড়া, শ্রী নিরঞ্জনী পঞ্চায়েতি আখাড়া। আমি গেলবার ওখানে ঢুকেছিলাম, দেখি এখন ওখানে যেতে পারি কিনা। সাধুদের একটু সাধু সন্তদের ছবি না করলে মন ভরবে না। এখানে কিন্তু টোটো চলছে, এই টোটোগুলো কিন্তু ঝুসির দিক থেকে আসছে, আবার ঝুসি রিটার্ন চলে যাচ্ছে। পঞ্চায়েতি আখাড়া নিরঞ্জনী, এটা হচ্ছে নিরঞ্জনী পঞ্চায়েতি আখাড়া। সবাই বলছে সাধু মহাত্মারা চলে গেছেন। হ্যাঁ, যারা বলছেন তারা ঠিকই বলছেন, এখানে সাধু বাবারা সব বেরিয়ে গেছেন এখান থেকে। যারা এই ভিডিওটা দেখছেন, এইগুলোতে সমস্ত জায়গায় সাধুরা ছিলেন, এগুলো সাধুরা বেরিয়ে গেছেন। একবার ভালো করে দেখিয়ে দিই, এই জায়গাগুলোতে মহাত্মাদের এখানে কুটির ছিল, সেগুলো সব এখন শেষ হয়ে গেছে। এখানে এখন যারা এখানে তীর্থযাত্রী তারাই রয়েছে। আমি ভালো করে একবার দেখিয়ে দিই, অনেক ইউটিউব ভিডিওগুলোতে আছে, ওনারা চলে যাচ্ছেন। এই যে এখানে ওনাদের এই যে যেখানে ওনারা ধুনি লাগিয়েছিলেন, এগুলো এখানে রয়েছে, কিন্তু ওনারা আর নেই। কাল থেকে যারা আসবেন তাদেরকে একটা কথা বলে দিই। আমি ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম যেখানে দেখাচ্ছিল ইউটিউবাররা যে এখান থেকে সাধু সন্তরা চলে যাচ্ছে। কথাটা কিন্তু একদম সত্যি। আমি এখন দাঁড়িয়ে আছি নিরঞ্জনী পঞ্চায়েতি আখাড়াতে। আমি এক মাস আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা পুরো মানে সাধুতে সন্ন্যাসীতে পুরো জায়গাটা একবারে গিজগিজ করছিল, চতুর্দিকে ধুনি লাগানো ছিল, যেটা যজ্ঞর মতন করে জায়গা করে যেখানটাতে মানে আগুন জ্বালানো হয় সেই জায়গা। আজ কিন্তু সেখানে একটিও মানে সন্ত নেই, সবাই এখান থেকে চলে গেছেন। এই জায়গাটা টেক ওভার করেছে যারা বাইরে থেকে তীর্থযাত্রী এসছেন, অন্য অন্য স্টেট থেকে কিংবা উত্তরপ্রদেশের যে কোনো জায়গা থেকে, অন্যান্য জায়গা থেকে যারা তীর্থযাত্রী এসছেন তারা এই জায়গাটাকে পুরো নিয়ে নিয়েছে। এখানে তারা শুয়ে রয়েছে। এখান থেকে আমি একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি জায়গাটা কি অবস্থা। একটিও সাধু সন্ত নেই। আমরা শুধু এখানে ভিড় আর ওই স্নান, এই দুটো ছাড়া আমাদের আর সাধু দর্শন যেটা সেটা আর আমাদের এখানে হবে না। এই যে এই জায়গাটাতে যারা সন্ত ছিলেন, সাধু ছিলেন, এই জায়গাটাতে যারা কাঠ দিয়ে আগুন লাগিয়ে এখানেই তারা নিজেদের উপাসনা করতেন। এই পুরো জায়গাটা এখন কিন্তু যারা তীর্থযাত্রী তারা এই জায়গাটাকে এখন নিয়ে নিয়েছে। এখানে তাদের থাকার শোয়ার ব্যবস্থা করা হয়েছে, সবাই যে যার মতন করে শুয়ে আছে এখানে। আমি আরও দু একটা জায়গা দেখাচ্ছি। আমি এক মাস আগে যখন এসেছিলাম এই জায়গাটা পুরোটাতেই কিন্তু সাধুরাজ এখানেই ছিলেন, যারা সন্ত। এখানে আমি এখন নিরঞ্জনী পঞ্চায়েত আখাড়াতে, এই দেখুন এটাও ফাঁকা, তার মানে সবাই এখান থেকে যে যার নিজের নিজের স্থানে ফিরে গেছেন। খুব খারাপ লাগছে। আমি ভেবেছিলাম যে আমি নিশ্চয়ই কোনো না কোনো সন্তর সঙ্গে দেখা করতে পারবো, কিন্তু সেই সুযোগটা আমার আর হলো না। চতুর্দিকে তীর্থযাত্রীরা এমন করে শুয়ে আছে। এ দেখুন এখানে এখনও কাঠ পড়ে রয়েছে এখনও এখানে, কিন্তু এখন এখান থেকে সাধু বাবারা চলে গেছে।
এটা খুব দুঃখেরই বিষয়। এবার যারা আসবেন এখানে, যারা এখানে স্নান করতে আসবেন তারা কিন্তু শুধু স্নানই হবে, আর কোনো কিন্তু সন্তদের দর্শন হবে না। এই পুরো জায়গাটা কিন্তু এখন তীর্থযাত্রীদের কবলে। 4 তারিখ থেকে এখানে আসবো আসবো করছিলাম, এখন আমার একদম কান্না পেয়ে যাচ্ছে, এত খারাপ লাগছে। আমি ভেবেছিলাম যে আমি এসে একদম মহাকুম্ভের মধ্যে একটু সন্তদের সাথে কথা বলবো, ওনাদের সাথে ছবি তুলবো, কিন্তু আমার এটা দুর্ভাগ্যই মনে হয় যে আমি আজকে 11 তারিখ এসেছি এখানে, কিন্তু আমি একজন মানে সন্তর দর্শন পাচ্ছি না। মেলার মধ্যে প্রচুর সাদা ছাই মেখে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমি 100% শিওর ওনারা সব ফ্রড, ওনারা কেউই সাধু নয়, ওনারা সাদা ছাই মেখে এরকম ঘুরে বেড়াচ্ছেন। যারা সন্ত ছিলেন, সাধু বাবা ছিলেন, যারা এখানে এসে উপাসনা করছিলেন, তারা কিন্তু স্নান করে সব ফিরে গেছেন। আজকের 11 তারিখের ব্লগটা আমি এখানে শেষ করলাম। কালকে তো অবশ্যই অবশ্যই আমি স্নান করার চেষ্টা করব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, নিজেদের কাছাকাছি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। মনে অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু সেগুলো আর পূর্ণ হলো না। আমি কালকে আরেকটা ভিডিও করব, ওটাও খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো। সবাইকে নমস্কার জানিয়ে আমি আবার ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন। সবাইকে নমস্কার দর্শক বন্ধুরা, হর হর মহাদেব, জয় হিন্দ। একজন বাবা রয়েছেন, উনি বললেন যে সমস্ত যারা নাগা সাধু ছিলেন তারা যেহেতু স্নান হয়ে গেছে সেহেতু তারা ফেরত চলে গেছেন, উনি একলা রয়েছেন। উনি কিন্তু পরশুদিন উনিও চলে যাবেন। ওনার মাতৃভাষা গুজরাটি, আর উনি এতে থাকেন হরিত বাবাজি কাহা বলে কাহা যায়েঙ্গে আপ? কাশি চলে যায়েঙ্গে। তো উনি কাশিতে চলে যাবেন। ওনাকে দেখে আমার মানে এখানে আসাটা মনে হচ্ছে সার্থক হয়ে গেল। আর কারোর সাথে দেখা হবে কিনা জানি না, কিন্তু এত ভালো ওনার স্বরূপ, এতই ভালো লাগছে ওনাকে দেখে। দর্শক বন্ধুরা, আপনাদেরও আমি দেখিয়ে দিলাম। ভিডিও শেষ করে ফেলেছিলাম, কিন্তু তারপরে ওনার হঠাৎ করে দর্শন হয়ে গেল, খুব ভালো লাগছে।
चार चार बैग लाएंगे।
হ্যাঁ, दो चार माथे पकड़ के बैग लाता है ना।
सब जितना हल्का शरीर हो उतना अच्छा।
मेला में जितना कम सामान लाओ उतना अच्छा है, हल्का।
हल्का, एकदम हल्का शरीर होना, एक वस्त्र पहनने के लिए सकते हैं अपने।
हाँ
दर्शन करना है ना अपने को, घूमना है तो अपने को ऐसा बन के रहना पड़ेगा ना, शरीर पे भारी हो।
हाँ।